রমজান মাসে আমরা দেখতে পারলাম ব্যারাকপুর সাব ট্রাফিকের অন্তর্গত আতপুর ফাঁড়ির ওসি দ্বারা আয়োজিত হলো দাওয়াতি ইফতার। আজ মঙ্গলবার আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Barrackpore police commissioner Ajay Kumar Thakur, D C P north Ganesh Biswas, A C P Jagaddal, A C P Bijpur, I C Jagaddal, O C Basudebpur Tarun Chakraborty সহ অন্যান্য পুলিশ আধিকারিকগণ। এদিন দেখুন কিভাবে চলছিল দাওয়াতি ইফতার পর্ব।
তাদের মধ্যে দেওয়া হবে এবং দেওয়ার সময় অবশ্যই কিন্তু একটু জোরে হাতটা উঁচু রাখতে বাইরে।
बैठ जा बैठ जा बैठ जा, हम वीडियो कर दे रहे हैं। बैठ जा बैठ जा।
No touch.
ले रहे हैं और ये एक अनोखा जगह है कि यहाँ पर आज एक दिया गया है।
এদিন ডিপার্টমেন্টের রোজাদারদের হাতে ঈদ উপলক্ষে নতুন বস্ত্র তুলে দিলেন ব্যারাকপুর পুলিশ কমিশনার অজয় কুমার ঠাকুর এবং রোজাদারদের হাতে খাদ্য সামগ্রী তুলে দেন আতপুর ফাঁড়ির ট্রাফিক ওসি সুরেশ্বর মণ্ডল।
दे रहे हैं और ये एक अनोखा अ, है कि यहाँ पर आज भी ट्रैफिक भी दिया गया है।
দেখুন এই প্রসঙ্গে কি বললেন আতপুরের ওসি।
না, আমরা সব ধর্মকে সম্মান দিয়ে আমরা এই আজকের প্রোগ্রামটা শুরু করেছি। এটা প্রিভিয়াস আমি প্রত্যেক বছর যেখানে যেখানে যাই আমি এই প্রোগ্রাম করে থাকি। আজকের খুব ভালো লাগছে। আমার পনেরো জন আমাদের কলিগকে নিয়ে আমি এই প্রোগ্রামটা করেছি। আমাদের সম্মানীয় সিপি সাহেবও এসছেন, ডিসি নর্থ সাহেব এসছেন, এসপি বিষ্ণু সাহেব এসছেন, এসপি জগদ্দল সাহেব এবং অন্যান্য থানার ওসিআইসিরাও এসছেন। খুব ভালো লাগছে আজকের এটা দিয়ে এই প্রোগ্রামটা করে খুব ভালো লাগছে আমার। এবং সামনে ঈদ আছে, সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে আমি মোটামুটি এই প্রোগ্রামটা করেছি।
আমরা দেখলাম রোজদারের হাতে কিছু তুলে দেওয়া হলো, এটা কি ছিল?
হ্যাঁ, আমি এখানে যেহেতু এতে ঈদের একটা নতুন একটা কিছু ইয়ে আছে, যার জন্য আমি একটা করে সবাইকে নতুন পাঞ্জাবি একটা করে আমি আমার তরফ থেকে যেটুকুনি করেছি আমি এ করেছি, সবাইকে ডিনারের ব্যবস্থাও করিয়েছে এবং ইফতারের ফল।
আমরা দেখলাম সিপি সাহেব বা ডিসি সাহেব যারা ছিলেন তাদের হাতে পৌধা মানে ব্রিজ তুলে দেওয়া হয়েছে, কি বলবেন?
হ্যাঁ, সাহেবদের না সম্মান জানানোর জন্য তো সাহেবদের কাছে প্রত্যেকে আমি একটা করে গাছ, হ্যাঁ আমরা চাই যে পরিবেশকে আরও বাড়ানোর জন্য যে গাছ আমরা সবাইকে অ্যাওয়ারনেস করে আসছি, তাই সাহেবদের হাতে আমরা গাছ তুলে দিয়ে আজকের আমরা এই অ্যাওয়ারনেসের মধ্যে দিয়ে আরও জনগণকে জানাতে চাই যে গাছ সবাই একটা দুটো হলেও বসান এবং পরিবেশকে সুরক্ষা করুন, সুস্থ রাখুন, তার জন্য আমরা এটা আজকে উদ্যোগ।
ব্রিজই কেন? স্যার, আপনার পুরো নাম?
হ্যাঁ, আমার নাম হচ্ছে ইন্সপেক্টর সুরেশ্বর মণ্ডল, আমি ওসি আতপুর এসটিজির ব্যারাকপুর কমিশনারের দায়িত্বে আছি বর্তমানে।
আপনার পুরো নাম? ঠিক আছে।
জগদ্দল থেকে চব্বিশ ঘন্টা লাইভের জন্য রবি কুমার সিং এর রিপোর্ট। ব্যারাকপুর এসেছেন, কোথায় বাকি খাবেন ভাবছেন? চলে আসুন স্টেশনের পাশে গাজাগলিতে রয়েছে জায়কা। এখানে সুন্দর পরিবেশে পাবেন ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর ও অন্যান্য মুখরোচক খাওয়া। উন্নত মানের কোয়ালিটি আর সুস্বাদু টেস্ট। ব্যারাকপুর স্টেশনের নিকট জায়কাই বেস্ট। ব্যারাকপুর স্টেশনের নিকট গাজা গলিতে ফ্যামিলি রেস্টুরেন্ট জায়কা।